বামন ডাঙ্গা টোল প্লাজায় দুটি গাড়ি সংঘর্ষে আহত চালক হাসপাতালে আনা হলো বুধবার নটা নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া টোল প্লাজার বারো নম্বর জাতীয় সড়কে। কলকাতা থেকে বহরমপুরগামী দুটি গাড়ি যাচ্ছিল, একটি দশ চাকার গাড়ি ও একটি ট্রাক। একই দিকে যাচ্ছিল। টোল প্লাজার কাছে আসতেই দশ চাকার গাড়ির সঙ্গে ট্রাকটির সংঘর্ষ হয়। এতে আহত হয় একজন চালক। তাকে টোল প্লাজার কর্মীরা তাদের নিজস্ব অ্যাম্বুলেন্সে করে বেথুয়াডহরি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসা করার জন্য। সেখানেই তার চিকিৎসা চলে। ওই চালকের বাড়ি বিহারের পূর্ণিয়া বলে সূত্রের মাধ্যমে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় নাকাশিপাড়া থানার পুলিশ। ট্রাকটিকে উদ্ধার করা এবং যান চলাচল স্বাভাবিক করার ব্যবস্থা তারা করেন।
কলকাতা থেকে বহরমপুরগামী দুটো গাড়ি, একটা দশ চাকা গাড়ি সামনে দাঁড়িয়ে থাকে, পিছনকার একটা ট্রাক এসে ওই পিছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পর এতে ড্রাইভার অসুস্থ হয়। আমরা কিছু টোল কর্মী নিয়ে গিয়ে আমাদের টোলে অ্যাম্বুলেন্স করে বেথুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাই। ওখানে গিয়ে ডাক্তারবাবু চিকিৎসা করে দেখে যে আহত, গুরুতর আহত না। সেখানে থেকে আমরা চালককে নিয়ে বেথুয়া হাসপাতালে কিছুক্ষণ থাকার পর সুস্থ হয়ে ডাক্তারবাবু বললো যে আর কোনো অসুবিধা নেই, এতে আমরা তুলে নিয়ে চলে আসি। চালকের বাড়ি বিহার পূর্ণিয়া। হ্যাঁ, আমি আমার নাম আনোয়ার হোসেন, আমি এখন বেথুয়া টোল প্লাজার কর্মী।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় নাকাশিপাড়া থানার পুলিশ। ট্রাকটিকে উদ্ধার করা এবং যান চলাচল স্বাভাবিক করার ব্যবস্থা তারা করেন।
কলকাতা থেকে বহরমপুরগামী দুটো গাড়ি, একটা দশ চাকা গাড়ি সামনে দাঁড়িয়ে থাকে, পিছনকার একটা ট্রাক এসে ওই পিছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পর এতে ড্রাইভার অসুস্থ হয়। আমরা কিছু টোল কর্মী নিয়ে গিয়ে আমাদের টোলের অ্যাম্বুলেন্স করে বেথুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাই। ওখানে গিয়ে ডাক্তারবাবু চিকিৎসা করে দেখে যে আহত, গুরুতর আহত না। সেখানে থেকে আমরা চালককে নিয়ে বেথুয়া হাসপাতালে কিছুক্ষণ থাকার পর সুস্থ হয়ে ডাক্তারবাবু বললো যে আর কোনো অসুবিধা নেই, এতে আমরা টোলে নিয়ে চলে আসি। চালকের বাড়ি বিহার পূর্ণিয়া। হ্যাঁ, আমি আমার নাম আনোয়ার হোসেন, আমি এখন বেথুয়া টোল প্লাজার কর্মী।